অকাফ নিয়ে যদি আন্দোলন করতে হয় দিল্লিতে যান। আপনিও তো বলেছিলেন যে তোর ভাই যদি জিততে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, আপনি আজও তো রাজনীতি করছেন।
এত তাড়াহুড়ো করে কেন এসআইআর?
ভাঙড়ের কেউ না, আপনি কেন বারবার গিয়ে রাজনীতি করছেন? ভাঙড়ের তো আপনি কেউ,
আমি প্লেট ধুয়ে আপত্তি নেই। আব্বাস বলছে যে আমার নামে যদি দরুদ না পড়ো বিশ্বের মুসলমানদের নামাজ হবে না। আজকে রাতারাতি বাবরি মসজিদ করবো বললে করা যায় না।
আপনাদেরই তো দলেরই বিধায়ক,
দক্ষিণ 24 পরগনায় একটা সিট যদি তৃণমূল পায় তাহলে তো আমরা গলা ক্যাশ, মানে গলা কেটে দিয়ে চলে যাব। আর তাহলে কি অন্তত বাংলাদেশের দিকে যাক। জাহান নামের কুর থেকে শুরু করে কত বাজে বাজে ভাষা ব্যবহার করছে। আপনি আমাকে যদি ঢিল ছোড়েন আমি নিশ্চয়ই আপনাকে রসগোল্লা ছুড়ব না। হাদিস কোরআনের পুঁজিপাটা নেই বলে এরা গিয়ে সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি করে কোন রকম সময়টা কাটিয়ে মাল করে নিয়ে পালিয়ে গেল।
আপনি তো জোর করে কেড়ে নিয়েছে, বলছেন আমরা 3-4 জায়গায় 5 জায়গায় জিতেছি, আপনারা তো জোর করে ধরে তার থেকে নিয়ে নিয়ে
তোহার কথা বলছে বড় পয়সার দালাল ইনি। এই যে আমার বিরুদ্ধে বড় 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 কথা বলছে, আমি যদি রাত্রেবেলা 50,000 টাকা দিই একবেলাও কাল আমার হয়ে বলবে। আর যদি 1 লাখ, হ্যাঁ, আর যদি 1 লাখ টাকা দিই
প্রতিবাদ করছেন, এটা পয়সা দেওয়া বন্ধ করে দিলেন নাকি?
কালকে দিন ভোর আমাকে বলবে যে তোহা সিদ্দিকী সাহেব অনেকটা বোধ হয় 70% ম্যাড হয়ে গেছে, আর 30% হলে ওনাকে মেন্টাল হসপিটালে যেতে হবে। আমি দিদিকে বলে একটা মেন্টাল হসপিটালে একটা সিটের অন্তত ব্যবস্থা করে রাখবো, এটা আপনারা অন্তত বলে দেবেন।
আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী নিয়ে একবার তুই তাগাড়ি করে কেন আক্রমণ করছেন? এত আক্রোশ কেন ফুরফুরার প্রতি বা পীরজাদাদের প্রতি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, এবং এখন বিশেষ করে যে আপনার সবথেকে কাছের ছিল তহা সিদ্দিকী, তহা সিদ্দিকীকে নিয়ে আপনি বলতে ছাড়ছেন না, দালাল তহা বলছেন। এসএসটিভিতে আপনাকে স্বাগত, আমি মেহেদি হাসান রয়েছি আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে আছে ক্যানিং পূর্বের বিতর্কিত বিধায়ক শওকত মোল্লা। আমরা প্রথম একেবারে এক্সক্লুসিভ ইন্টারভিউ করছি শওকত মোল্লাকে, আমরা এসএসটিভি চ্যানেলে পেয়েছি। একবার সরাসরি আমরা সমস্ত রকম কোশ্চেন করব। একবার প্রথম আমরা কোশ্চেন করব, মুখ্যমন্ত্রী বলেছিল অকাফ নিয়ে কোনো রকম সমস্যা নেই, তিনি বলেছিলেন যে অকাফ নিয়ে যদি আন্দোলন করতে হয় দিল্লিতে যান। এখন মুখ্যমন্ত্রী বলল অকাফে উমিদ পোর্টালে এগুলো নথিভুক্ত করার জন্য অনুরোধ করছে।
প্রথম বলি, যখন সে লোকসভায় প্রথম যখন ওয়াকফ নিয়ে আলোচনা হয় তখনই প্রথম বিরোধিতা করেছিল তৃণমূল কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলি, এবং এই নিয়ে একটা কমিটি হয়। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই কমিটির মিটিংয়ে আপনারা জানেন যে বিজেপির যারা এই কমিটির সদস্য ছিল তাদের সঙ্গে হাতাহাতি এবং শেষে রক্তারক্তি পর্যন্ত হয়। এটা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখেছে মিডিয়ার মাধ্যমে। পরবর্তীকালে বিষয়টা কমিটিতে মেজরিটি বলে পাশ হওয়ার পরে লোকসভাতে আলোচনা হয় এবং লোকসভাতে সারা রাত ধরে আলোচনার পরে রাত 3টের সময় ভোটাভুটি, এবং সেই ভোটাভুটিতে সংখ্যাধিক্যের জেরে ভারতীয় জনতা পার্টি বা তার সহযোগী দলগুলি পার্লামেন্টে জিতে যায় এবং সেই বিল পাশ হয়। ভারতবর্ষের মধ্যে প্রথম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ওয়াকফ সংশোধনী যে বিল, সেই বিলে যখন লোকসভায় পাশ হয়ে গেল তার বিরোধিতা করে অনেক মিটিং মিছিল সারা বাংলা জুড়ে হয়, কিন্তু ভারতবর্ষে